এখন আমরা জেনে নেব যে কোরাইশ বংশের পরিচিতি। যেহেতু সূরাতুল কুরাইশ আমরা আজকের আলোচনা করব, তো সেই ক্ষেত্রে আমরা তাদের পরিচিতি আমরা ভালো করে জেনে নেব। যদি আমরা তাদের পরিচিতি জেনে না নেই তাহলে আমাদের কোরআন বুঝতে সমস্যা হবে, সূরাটি অনুধাবন করতে আমাদের সমস্যা হবে। কোরাইশ কোথায়, কিভাবে এবং তারা কোথায় বসবাস করত, কোন সময়, এই বিষয়গুলি যদি আমরা না জানি, প্রত্যেকটি বিষয় আমাদের এভাবে মূলে যাওয়া দরকার। যতক্ষণ পর্যন্ত মূল থেকে না বুঝব ততক্ষণ পর্যন্ত শাখা প্রশাখায় আমরা গেলে আমরা মূল বিষয়টি বুঝে আসবে না। এর জন্য আমরা প্রথমেই দেখব যে কোরাইশ বংশের পরিস্থিতি কখন, কোথায়, কিভাবে তারা বসবাস করত। তো প্রথমেই আমরা দেখে নেই যে কোরাইশ বংশ মূলত এই মক্কা কাবা ঘরকে কেন্দ্র করে তাদের সুনাম সুখ্যাতি চতুর্দিকে বেড়ে গিয়েছিল। তো কোরাইশ মানে থলিওয়ালা বা হাঙর। হাঙর যেহেতু অনেক খাদ্যের প্রয়োজন, তো কোরাইশ এমন একটি বংশ যে যাদের টাকা পয়সার কোনো অভাব ছিল না এবং অনেক কেন্তারের, প্রায় 100 কেন্তারের মালিক ছিল একসময় কোরাইশরা। কেন্তার মানে রাশি রাশি ধনসম্পদ, বেগৈরি হিসাব, যার কোনো হিসাব নাই, এত সম্পদের মালিক তারা ছিল। এরপরে আমরা দেখব যে কোরাইশ মূলত কখন থেকে কুসাই ইবনে কিলাব। কুসাই ইবনে কিলাব হচ্ছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা আবদুল্লাহ, আবদুল্লাহর পিতা আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের পিতা হাশেম, হাশেমের পিতা আব্দে মান্নাফ, আব্দে মান্নাফের পিতা কুসাই ইবনে কিলাব। এই কুসাই ইবনে কিলাবের দুই পুত্র, একজন হচ্ছেন আব্দে মান্নাফ, অপরজন হচ্ছে আব্দেদ্দার। সুতরাং এই বিষয়গুলি যদি আমাদের জানা না থাকে তাহলে এই সূরাটি অনুধাবন করা আমাদের জন্য অত্যন্ত কষ্টকর এবং কষ্টসাধ্য হবে। তো এখান থেকে আমরা জেনে নিলাম যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্ক কুসাই ইবনে কিলাব অর্থাৎ কোরাইশ, এখান থেকে মূলত মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে আবির্ভূত হন। আল্লাহ রাব্বুল আলামিন রসুল হিসাবে তাকে প্রেরণ করেন। এখন দেখব যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা আবদুল্লাহ, আবদুল্লাহর পিতা আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের পিতা হাশেম। এই হাশিমেরা হচ্ছে চার ভাই। এদেরকে একত্রে মুত্তাজিরিন বলা হয়। মুত্তাজিরিন এই জন্য বলা হয় যেহেতু তারা চার ভাই মিলে তারা ব্যবসা করত। হাশেম তিনি ব্যবসা করতেন সিরিয়ায়, অর্থাৎ মক্কা থেকে সিরিয়া হচ্ছে উত্তর দিকে, এই মক্কা থেকে উত্তর দিকে সিরিয়া, আর ইয়ামেনটা হচ্ছে মক্কা থেকে দক্ষিণ দিকে প্রায় 850 অথবা 900 কিলোমিটার দূরে। এখানে মূলত হাশেম তিনি ব্যবসা করতেন সিরিয়ায়, এবং আব্দে শামস তিনি ব্যবসা করতেন হাবশায়, বর্তমানে ইথিওপিয়ায় ব্যবসা করতেন। এরপরে মুত্তালিব তিনি ইয়ামেনে ব্যবসা করতেন। নওফেল তিনি ইরান, ইরাক। এই চারজনকে আসহাবুল ইলাব অর্থাৎ প্রীতি স্থাপনকারী বলা হতো। অর্থাৎ এরা যখন এই সমস্ত রাষ্ট্রে বা এই সমস্ত দেশে যখন তারা যেতেন, তখন ওখানকার রাজা বাদশাহ তাদের কাছ থেকে কিছু সুবিধা তারা অর্জন করতেন এবং তারাও সম্মান করতেন এই জন্য যে যেহেতু তারা কাবা ঘরের মুতওয়াল্লি এবং কাবা ঘর ওনারা সংরক্ষণ করেন, যার কারণে তাদের সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা তাদের কাছে। এখানে আমরা দেখব যে কোরাইশদের ব্যবসা কেন্দ্র এটা হচ্ছে কাবা। এখানে মূলত এই কোরাইশরা বসবাস করত। এখান থেকে সিরিয়া ব্যবসা করত হাসিম, এই হাসিম ব্যবসা করত সিরিয়া। এখান থেকে তিনি মদিনায় কিছু সময় অবস্থান করতেন, আবার মক্কায় আসতেন। তো এটা বিশেষ করে গ্রীষ্মকালে এই সিরিয়ায় তিনি যেতেন, ব্যবসা করতেন। এবং নওফেল তিনি ইরাক এবং ইরান, ইরাক এবং ইরান, এই নওফেল তারই হাশেমের এক ভাই নওফেল, তিনি ইরাক এবং ইরান ব্যবসা করতেন। এবং আব্দেশাম তিনি ইথিওপিয়া, ইথিওপিয়া হচ্ছে এই যে বর্তমানে এটাকে আফ্রিকার মধ্যে অবস্থিত। আর ইয়ামেন হচ্ছে মক্কা থেকে দক্ষিণে আরব সাগরের কিনারায়, এখানে মুত্তালিব ব্যবসা করতেন। তো এখান থেকেই মূলত তাদেরকে সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা গোটা পৃথিবীর মাঝে ছড়িয়ে পড়ে। এবং এদের একত্রে বলা হতো মুজাম্মিম, অর্থাৎ কুসাই ইবনে কিলাব এই কোরাইশদেরকে তিনি একত্রিত করেন, অর্থাৎ চতুর্দিক থেকে ডেকে একে মক্কার আশেপাশে বসতি স্থাপন করার জন্য তিনি সহযোগিতা করেন। এই জন্য এই চার ভাইকে একত্রে বলা হয় মুজাম্মে, অর্থাৎ একত্রীকরণকারী। এবং পরবর্তীতে এক পর্যায়ে তারা কাবাঘরের মুতওয়াল্লি নিযুক্ত হয়ে গেলেন। এজন্য তাদের সম্মান মর্যাদা চতুর্দিকে ছড়িয়ে পড়তে থাকে, নগরীতে পরিণত হয়ে গেল। চতুর্দিক থেকে এখানে হজের উদ্দেশ্যে লোকেরা আসতো, আর এখানে এসে তারা ব্যবসা বাণিজ্য করত, আর যারা হজের উদ্দেশ্যে আসতো এখান থেকে তারা কিনে নিয়ে যেত। সুতরাং এটা একটা যেমন ব্যবসা কেন্দ্র, আর চারটি দেশে তারা ব্যবসা বাণিজ্য করতো, এদিক থেকেও তাদের সুনাম সুখ্যাতি চতুর্দিকে বেড়ে গিয়েছিল। এবং এদের দায়িত্ব ছিল হাজিদের পানি পান করানো, এহরামের কাপড় বিক্রি করা, হাজিদের তাঁবুর ব্যবস্থা করা এবং বিভিন্ন সমাজ সংস্কারমূলক কাজে পারদর্শিতা তারা অর্জন করে। ফলে কোরাইশদের প্রভাব প্রতি চতুর্দিকে ছড়িয়ে পড়তে থাকে। কুসাই ইবনে কিলাবের দুই পুত্র, যা আগেই আমরা জেনেছি, আব্দে মানাফ এবং আব্দে দার। তো আব্দে মানাফ মূলত কাবার দায়িত্বশীল নিযুক্ত হন, কাবার মুতওয়াল্লি, কাবার চেয়ারম্যান এবং কাবা গড় সংরক্ষণ করার জন্য তিনি দায়িত্ব পান। সাথে সাথে হাজিদের এহরামের কাপড়ের ব্যবস্থা করেন এবং মিনা এবং মুজদালিফায় তাদেরকে নিয়ে যাওয়ার সহযোগিতা করেন। এটা ছিল আব্দে মানাফ।
যিনি ছিলেন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রপীড়িতা। আর আব্দেদার, এই যে আবু জাহেলের বংশ, কুসাই ইবনে কিলাবের দুই পুত্র, যা আমরা আগেই আপনাদেরকে জানিয়েছি, এই আব্দেদার হচ্ছে আবু জাহেলের বংশধর। ইনি মূলত সমাজের দায়িত্ব পান, সমাজের কোন কোন গোত্রের সাথে যুদ্ধ বিগ্রহ, তাদের সাথে সন্ধি, এই সমস্ত বিষয়গুলি এই আব্দেদার এই দায়িত্ব পেতে থাকেন। কিন্তু আব্দে মানাফের সম্মান এই জন্য বেশি, যেহেতু কাবাঘরের তিনি মুতওয়াল্লি নিযুক্ত হন। আব্দে মানাফের চার পুত্র হাশিম, আব্দে শামস, মুত্তালিব এবং নওফেল। হাশিমেরা মূলত প্রথমেই হাশিম সিরিয়ার ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা করেন। মিশর, ইরান, ইরাক, আবিসিনিয়া, ইয়েমেন এই সমস্ত কেন্দ্রে ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা তার মধ্য থেকেই, তার চিন্তা থেকেই মূলত আসে। এবং কাবাঘরের খাদেম হওয়ার কারণে বহির আরবে তাদের উদারতা, আন্তরিকতা ক্রমান্বয়ে তাদের প্রতি মানুষের বৃদ্ধি পেতে থাকে এবং মানুষের অত্যন্ত সম্মানের চোখে তাদেরকে দেখত। একটাই কারণ, যেহেতু ব্যবসায়িক ক্ষেত্রে তাদের সুনাম সুখ্যাতি চতুর্দিকে ওই সময় ছড়িয়ে পড়েছিল। তো হাশিমের এই পরিকল্পনা পরবর্তীতে তিনি সিরিয়া, সেখানে গাসান বাদশাহ এবং সিরিয়ার বাদশাহ, এখান থেকে সুযোগ সুবিধা অর্জন করেন। আব্দে শামস হাবশার বাদশাহ নিযুক্ত যিনি ছিলেন তার কাছ থেকে সুবিধা আদায় করেন। মোত্তালিব ইয়ামেনের গভর্নর থেকে তিনি সুযোগ সুবিধা অর্জন করেন এবং পারস্যের শাসক যারা ছিলেন তাদের কাছ থেকে মূলত আব্দুল মুত্তালিব তিনি সুযোগ সুবিধা অর্জন করেন এবং নওফেল তিনি ইরাক এবং ইরান এই দুইটি দেশের এখানে ব্যবসা বাণিজ্য করেন এবং পরবর্তীতে অনেক উন্নতি লাভ করেন। তো হাশিমের নেতৃত্বে মূলত মক্কার আশেপাশে যে সমস্ত গোত্রগুলি গড়ে উঠেছিল তাদের মধ্যে সম্প্রীতি, ভালোবাসার একটি যোগসূত্র স্থাপন করেছিলেন। এই জন্য তাদেরকে আসহাবুল ইলাফ অর্থাৎ সম্প্রীতির প্রতীক হিসাবে সমাজে প্রসিদ্ধি লাভ করেন। তো এখন আমরা দেখব যে সূরা কুরাইশ আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করছেন এবং কোরাইশদেরকে লক্ষ্য করে আল্লাহ কি বলছেন। সূরাতুল কুরাইশ, এই সূরাটি পবিত্র কোরআনের 106 নম্বর সূরা। এই সূরাটির মধ্যে চারটি আয়াত এবং সূরাটি মক্কায় অবতীর্ণ হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশিন, কুরাইশদের আসক্তির কারণে, অর্থাৎ কুরাইশ শব্দের অর্থ হচ্ছে কুরাইশদের, লিইলাফে অর্থাৎ আসক্তির কারণে, লে মানে জন্যে, ইলাফ মানে আসক্তি বা সম্প্রীতি।
ইলাফিম রেহলাতা শীতা ইয়সৈব, ইয়ামেন ও শামে, অর্থাৎ শীত ও গ্রীষ্মকালীন তাদের ভ্রমণের আসক্তির কারণে, অর্থাৎ তারা শীত এবং গ্রীষ্মে তারা ভ্রমণ করত। কি জন্য? ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্যে। অসৈব মানে গ্রীষ্মকালীন, আর শীতাউ শব্দের অর্থ হচ্ছে, শীতাউ শব্দের অর্থ হচ্ছে শীত, আর অসৈব শব্দের অর্থ হচ্ছে গ্রীষ্মকাল। রেহেলাতা শব্দের অর্থ হচ্ছে ভ্রমণ। ইলাফিহিম মানে তাদের আসক্তির কারণে, অর্থাৎ তাদের মধ্যে একটি অভ্যাস গড়ে উঠেছিল যে শীত এবং গ্রীষ্মে ইয়ামেন এবং সিরিয়ায় তারা ব্যবসা করবে, অর্থাৎ উত্তরে এবং দক্ষিণে তারা ব্যবসা বাণিজ্য করবে। এটা তাদের মধ্যে এই অভ্যাস গড়ে উঠেছিল। নিজেদের মধ্যে অত্যন্ত ভালোবাসার একটি নিদর্শন হিসাবে তারা এটাকে বেছে নিয়েছিল। তো সুতরাং তারা গ্রীষ্মে এবং শীতে তারা ভ্রমণ করত উত্তর এবং দক্ষিণে। ফালিয়াবুদু রব্বা হাযাল বাইত, ফালিয়াবুদু অর্থাৎ সুতরাং তারা যেন উপাসনা করে। রব্বুন, রব্বুন শব্দের অর্থ হচ্ছে পালনকর্তা, হাজা মানে এই, বাইত মানে ঘর। তাহলে অর্থ হচ্ছে যে সুতরাং তারা যেন একই, তারা যেন এই কাবা ঘরের পালনকর্তার উপাসনা করে, অর্থাৎ তারা যেন এই ঘরের রবের ইবাদত করে। আল্লাহ রব্বুল আলামিন মনে হচ্ছে যেন কোরাইশদের হাত ধরে কাবা ঘরের সামনে তাদেরকে ইশারা করে বলছেন যে তোমরা এই ঘরের রবের ইবাদত করো, ফলে কি হবে? আল্লাযী আতআমাহুম মিন জু, যিনি ক্ষুধার সময় তোমাদেরকে খেতে দিবেন। আল্লাযী, আল্লাযী শব্দের অর্থ হচ্ছে যিনি, আল্লাযী, এরপরে আতআমাহুম, তোয়াম মানে খাদ্য, এখান থেকে আতআমাহুম অর্থাৎ তাদেরকে খাদ্য দিবেন, হুম মানে তাদের, তাদেরকে খাদ্য দান করবেন, মিন জু ক্ষুধার সময়, অর্থাৎ তাদেরকে আল্লাহ খাদ্য দান করেছেন ক্ষুধার সময়। ওয়া আমানাহুম মিন খাউফ, এবং যখন ভয়ভীতি তখন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে নিরাপত্তা দিলেন, যিনি তাদেরকে ক্ষুধায় খাবার দিয়েছেন এবং যুদ্ধ ভয় ভীতিতে তাদেরকে নিরাপদ আশ্রয় দিয়েছেন। অর্থাৎ কোরাইশদের সুনাম সুখ্যাতি চতুর্দিকে ছড়িয়ে পড়েছিল এবং ওই সময়টাকে বলা হয় ডেজ অব ইগনোরেন্স, আইয়ামে জাহিলিয়াতের যুগ, এজ অব ইগনোরেন্স, বর্বরতার যুগ, কুসংস্কারাচ্ছন্ন যুগ। ওই যুগটাকে এভাবে মানুষ ইতিহাসে চিত্রিত করেছে। কিন্তু ওই সময় ছিনতাই রাহাজানি যাই হোক না কেন, কিন্তু যখনই তারা পরিচয় দিত যে আমরা কোরাইশ এবং কাবা ঘরের মুতওয়াল্লি, তখন তাদেরকে ছেড়ে দিত এবং তাদেরকে সালাম বলতো যে সালাম সালাম। এবং তারা যখন ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্যে বিদেশে যেত, তখন যে দেশেই তারা যেত, যখনই তারা বুঝতো বা শুনতো, পরিচয় পেত যে এরা কাবাঘরের মুতওয়াল্লি, মক্কায় বসবাস করে, তখনই তাদের সম্মান শ্রদ্ধা এভাবে বেড়ে যেত তাদের কাছে। তো এখানে আল্লাহ রাব্বুল আলামিন স্মরণ করিয়ে দিয়েছেন যে এত কিছু আল্লাহ তোমাদেরকে দান করছেন, তোমাদের ব্যবসা বাণিজ্যে আল্লাহ উন্নতি দান করছেন, সম্মান, ভালোবাসা, সম্প্রীতি তোমাদের চতুর্দিকে ছড়িয়ে পড়েছে। এখন তোমাদের উচিত এই ঘরের রবের এবাদত করা। এই ঘর মানে আল্লাহর ঘর, কাবাকে কেন্দ্র করে আল্লাহ বলছেন যে এই ঘরের রবের এখন এবাদত করা তোমাদের জন্য অবশ্য পালনীয়। এই ঘরের রবের এবাদত এখন তোমাদের করতে হবে। ফলে সেই রব কেমন? যিনি তোমাদেরকে ক্ষুধার সময় খেতে দিয়েছেন এবং ভীতির সময় তোমাদেরকে আশ্রয় দিয়েছেন। যখন ক্ষুধা আরব দেখে ক্ষুধা দারিদ্র লেগেই থাকতো, ওই সময় তোমাদেরকে সম্পদশালী করেছেন, তোমাদেরকে খেতে দিয়েছেন। এবং এমন এক সময় ছিল যখন আরব দেশ কারোর জন্য নিরাপদ ছিল না, ওই সময় ভীতি থেকে, ভয় থেকে তোমাদেরকে আশ্রয় দিয়েছেন। সুতরাং তোমাদের উচিত এই ঘরের রবের এবাদত করা। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এখানে যদিও কোরাইশদেরকে লক্ষ্য করে আল্লাহ বলছেন, কিন্তু এখানকার দাবি হচ্ছে পৃথিবীর চন্দ্র সূর্য উদয় অস্ত যতদিন অব্যাহত থাকবে ততদিন পর্যন্ত এই আয়াতের শিক্ষণীয় বিষয় সকলের জন্য সমভাবে প্রযোজ্য। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে হে রসুল, আপনি তাদেরকে এই বিষয়গুলি জানিয়ে দিন, যেহেতু তাদের সম্মান মর্যাদা কি জন্য বেড়ে গেল, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আল্লাহ রহম করছেন, ফলে তাদের এখন উচিত হবে এই ঘরের রবের ইবাদত করা। ঠিক অনুরূপভাবে আমরাও যদি আল্লাহর যে ঘর, সেই ঘরের রবের যদি এবাদত বন্দিগি আমরা করতে পারি, আমরা যদি তার আনুগত্য করতে পারি, আমরা যদি আল্লাহ যে কথাগুলি বলেছেন সেই কথা এবং তার সাথে তার রসুলের কথা যদি আমরা মেনে চলতে পারি, তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ক্ষুধার সময় খেতে দেবেন এবং ভীতির সময় আমাদেরকে আশ্রয় দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকেই এই সূরার শিক্ষণীয় বিষয়গুলি সামনে রেখে ভবিষ্যৎ জীবন আমরা গড়তে পারি। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।